আর কাঁচা কঞ্চি তেল মাখানো এই শব্দটা ইমিডিয়েট উইথড্র করতে বলবো, না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে। এটা কিন্তু মনে রাখেন। তোমরা ঢিল ছুড়লে আমরা কিন্তু রসগোল্লা ছুড়বো না, এটা মনে থাকে যেন। আজকের একটা ছাত্র জনতার সমাবেশে দেখছিলাম কিছু পোস্ট, তাকে বনি চাচার মতো 70 বছরের ছাত্ররাও আছে। অনেকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করছে, কাঁচা কঞ্চিতে কেউ তেল মাখানোর কথা বলছে। আমি ভাঙড়বাসীকে একটা সুখবর জানাই, আমাদের দিদির অনুপ্রেরণায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার হাত ধরে 65খানা রাস্তা রাস্তাশ্রী প্রকল্পে অনুমোদন হয়েছে। সেই রাস্তাগুলি ইতিমধ্যে টেন্ডারের পথে। আমরা কথা দিয়েছিলাম শানপুকুরের মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচনের আগে 100 কোটি টাকার কাজ করব। তার সবচেয়ে বড় উদাহরণ এইটা। পাশাপাশি এই বিধানসভায় আমরা কি কি কাজ করেছি গত কয়েক বছরে, তার একটা তথ্য আগামী 30 তারিখে সান্ধ্যাকালীন যে মিটিং, এই মিটিং আমরা তুলে ধরব। সালাম জানাই বিশেষ করে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন ভাঙড় বিধানসভা এলাকায়, প্রথমে তাদেরকে কর্মী সমর্থক যারা আছে তাদেরকে নতমস্তকে প্রথমে সালাম, নমস্কার, প্রণাম জানাই। গত 23 তারিখে যে ঐতিহাসিক জমায়েত ছিল আমাদের কাঁটাডাঙ্গাতে, যেভাবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, আমাদের বিভিন্ন শাখা সংগঠন যারা আছেন, INTTUC, minority, SC ST, কৃষক সেল, যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য প্রথমেই আমাদের দলের কর্মী সমর্থক সহ গোটা ভাঙড়বাসীকে আমরা দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। দ্বিতীয়ত, আবার একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আগামী রবিবার অর্থাৎ 30 তারিখ ঠিক সন্ধ্যা 5:30টায় একদম মাগরিবের নামাজের পর আমাদের চালতাবেড়িয়া, শানপুকুর, ভোগালী 1, ভোগালী 2, জাউলগাছি, প্রাণগঞ্জ এবং নারায়ণপুর এই 7টি অঞ্চলে আমাদের যারা বুথ কমিটির সদস্য আছেন, তৃণমূল যুব কংগ্রেসের যারা সদস্য আছেন, সেই কমিটির ছেলেদের আমি অনুরোধ করব এবং বিধানসভা কমিটির যারা সদস্য আছেন এবং এই 7টি অঞ্চলের যারা অঞ্চল কমিটির সদস্য আছেন, আমি তাদেরকে অনুরোধ করব ঠিক 5:30টায় ভাঙড় কলেজ মাঠে একটা জরুরি মিটিংয়ের আয়োজন করা হয়েছে। আমি আশা করব আমার সকল সহকর্মী সহযোদ্ধারা এই 7টি অঞ্চলে আপনারা 5:30টার মধ্যে ভাঙড় কলেজ মাঠে উপস্থিত হবেন। দ্বিতীয়ত, আমাদের পোলেরহাট 1, পোলেরহাট 2, আমাদের ভগবানপুর, বেঁওতা 1, বেঁওতা 2 এবং বামনঘাটা, এই যে 6টি অঞ্চল আছে, এই 6টি অঞ্চলে একটি কর্মসূচি হাতি চালাতে হবে, সেটা আমরা পরবর্তীকালে জানাবো। পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র যুবর একটা সমাবেশ আগামী কয়েকদিনের মধ্যে আমরা সোনপুরে এই সমাবেশটা করব। আমি ছাত্র যুবদের তৈরি থাকতে অনুরোধ করব। আমরা 30 তারিখে সন্ধ্যাবেলা আমাদের যে মিটিংটা আছে, ওই মিটিং থেকে সরাসরি এবং ওই দিন প্রেস কনফারেন্স করে আমরা ছাত্র যুবদের জানিয়ে দেব। ভাঙড় বিধানসভায় আমাদের তৃণমূল ছাত্র পরিষদের যারা প্রাক্তন, যারা বর্তমান, তারা তো থাকবেন, পাশাপাশি যারা আমাদের প্রাক্তন ছাত্ররা তাদেরকে আমরা ইনভাইট করব। তারা সকলকে আমাদের উপস্থিত থাকার জন্য আমরা দলের পক্ষ থেকে আবেদন করব। আমি মনে করি যে আমাদের ভাঙড় বিধানসভা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বা তার শাখা সংগঠনগুলি যথেষ্ট শক্তিশালী। অনেকে বিভিন্ন প্যানিক তৈরি করার চেষ্টা করছে, অনেকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করছে, কাঁচা কঞ্চিতে কেউ তেল মাখানোর কথা বলছে। আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা কথা শুধু বলবো, এদের কথায় কান দেবেন না। এরা হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের আবল তাবল বকা শুরু করেছে। যতদিন যাবে তত এরা পাগলের মতো গলা পড়বে। তাছাড়া কেউ কেউ অনেকটা পাগল হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে পুরোটাই পাগল হয়ে যাবে। যত দিন যাবে ভাঙড়ের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে লড়াই চলছে, এই লড়াই আরো তীব্রতর হবে। আমি ভাঙড়বাসীকে একটা সুখবর জানাই, আমাদের দিদির অনুপ্রেরণায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হাত ধরে 65খানা রাস্তা রাস্তাশ্রী প্রকল্পে অনুমোদন হয়েছে। সেই রাস্তাগুলি ইতিমধ্যে টেন্ডারের পথে। আমরা কথা দিয়েছিলাম শানপুকুরের মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচনের আগে 100 কোটি টাকার কাজ করব। তার সবচেয়ে বড় উদাহরণ এইটা। পাশাপাশি এই বিধানসভায় আমরা কি কি কাজ করেছি গত কয়েক বছরে, তার একটা তথ্য আগামী 30 তারিখে সান্ধ্যাকালীন যে মিটিং, এই মিটিং আমরা তুলে ধরব। যারা ভাঙড়ের উন্নয়নের সঙ্গে নেই, যারা ভাঙড়ের শান্তির সঙ্গে নেই, অনেক বড় বড় কথা তারা বলছে। আমরা গত 3 বছরে, বেশি না, 23, 24, 25, এই 3 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, মামাটি মানুষের সরকারের সহযোগিতায় আমরা কি কি কাজ করেছি তার একটা তথ্য আমরা তুলে ধরব। আশা করি ভাঙড়বাসী যথেষ্ট শুভ বুদ্ধির পরিচয় দিচ্ছে এবং আগামী দিনে দেবে। ভাঙড়ের মানুষ উন্নয়ন চায়, ভাঙড়ের মানুষ শান্তি চায়। ভাঙড়ের মানুষ টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা এটা কখনো পছন্দ করে না। ধর্মীয় ভাবে তৈরি করে মানুষকে বোকা বানানোর যে মেশিন, সেই মেশিনগুলো অনেকটা বিকল হয়ে গেছে, এটা আমি মনে করি। আজকের একটা ছাত্র জনতার সমাবেশে দেখছিলাম কিছু পোস্ট, তাকে বনি চাচার মতো 70 বছরের ছাত্ররাও আছে, আরো অনেক বড় বড় ছাত্র আমি দেখলাম আজকের যাচ্ছে। যদি বুকের পাটা থাকে, আমরা যেমন ছাত্র যুব সমাবেশ করব, শুধুমাত্র ছাত্র জীবনের সমাবেশটা করুন, তবে বুকের পাটা বলবো, বুকের পাটা আছে বলবো। এখন যেটা আজকে যেটা করছেন করুন, আগামী দিনে আমরা যেটা করবো দেখে নেবেন, দেখে নিয়ে তার বিকল্প করবেন। শুধুমাত্র মিথ্যে কথা বলে ভাঙড়কে বিপদে পরিচালিত করবেন না। আর কাঁচা কঞ্চি তেল মাখানো এই শব্দটা ইমিডিয়েট উইথড্র করতে বলবো, না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে, এটা কিন্তু মনে রাখেন। তোমরা ঢিল ছুড়লে আমরা কিন্তু রসগোল্লা ছুড়বো না, এটা মনে থাকে যেন। ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রত্যেকটি কর্মী বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত, বিধানসভা লেভেল পর্যন্ত, আমি তাদেরকে বলবো রাজনৈতিকভাবে নিজেদেরকে তৈরি করার জন্য। এই যে লড়াই, এই লড়াই ভাঙড়ের উন্নয়নের স্বার্থে লড়াই, এ লড়াই ভাঙড়ের শান্তির স্বার্থে লড়াই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে সামনে নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, এই ভাবনা নিয়ে আমাদের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীদের এগোতে হবে। এবং শানপুকুরের অঞ্চলের যে রাস্তা, ওই দিন আমরা ওই 30 তারিখ রবিবার বিকেল 3:30 আমরা উদ্বোধন করব, যেটা মেট্রো আইটির যে রাস্তাটা, সেই রাস্তা ওখান থেকে উদ্বোধন করে আমরা ভাঙড় কলেজ মাঠে পৌঁছাবো। আমি শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অনুরোধ করব, প্রত্যেকটা বুথ থেকে যেন কম বেশি পার্টিসিপেশন করে এবং বিশেষ করে মেট্রো IT সহ দু চারটে লাগোয়া বুথগুলো তারা যেন ভালো জমায়েত করে। এই অঞ্চলে বিশেষ করে আমাদের মহসিন ভাই দায়িত্বে আছে, আমাদের রহিম ভাই আছেন, ওখানে শরীফুল আছে, মহসিন আছে, রিঙ্কু আছে, আমাদের মিরাজ আছে, উপপ্রধান মিরাজ আছে, সিরাজুল আছে, বিজু আছে, আমাদের জুলফিকার আছে, আরো অনেকেই আছেন। আমি সকলকে বলবো যে পূর্ণাঙ্গ প্রস্তুতি অন্তত নেওয়ার জন্য, যেন ভালো করে আমরা এই রাস্তাটা জমায়েত করতে, উদ্বোধন করতে পারি। কারণ আজকে যারা বড় বড় কথা বলছে, গত 5 বছরে এক ফুট রাস্তা করতে পারেনি, একটা ব্রিজ করতে পারেনি, একটা কালভার্ট করতে পারেনি, শুধুমাত্র ভাঁওতা ছাড়া, প্রতারণা ছাড়া অন্য কিছু নয়। আর বিশেষ করে আমাদের বিজয়গঞ্জ এবং ভাঙড়ের যে ব্রিজ, সেই ব্রিজের কাজটা দ্রুত চলছে। দুটো একটা আইএসএফ এর যারা অসভ্য আছে, যারা দুটো একটা ইউটিউব আছে, যারা সমালোচনা করছিল, তাদের গালে থাপড় কষিয়ে দিয়ে আমরা এই কাজ শুরু করেছি। এবং ইলেকশন বিফোর ইলেকশন, ইলেকশনের আগে আমরা এই ব্রিজ উদ্বোধনও করব। এটাও আজকের এই প্রকাশ্যে এখানে আমি বললাম। কথা যেটা বলি কাজে সেটা করব। আমি আশা করি আমার সকল সহকর্মী সহযোদ্ধারা তারা রবিবার দিন এই 7টি অঞ্চলের যারা তৃণমূল যুব কংগ্রেসের ছেলেরা, তৃণমূল বুথ কমিটির যারা ছেলেরা আছেন, বিধানসভা কমিটির, আরো একবার বলছি অঞ্চল কমিটির সদস্যরা আছেন, সন্ধ্যা 5:30টার পরে আপনারা চলে আসবেন। আমাদের এখানে একটু গেট টুগেদার আছে, সকলে মিলে একসঙ্গে বসবো, আলোচনা করব, কিছু সিদ্ধান্ত এবং এই ভাঙড়ের উন্নয়ন সম্পর্কে এইগুলো তুলে ধরবো। এবং আমাদের চালতাবেড়িয়ায় আমাদের শহীদ হয়েছে আমাদের রাজ্জাক খান, তার পরিবার থাকবে। আমাদের মুসলিম ভাই এই 7টা অঞ্চলের মধ্যে পড়ে, মুসলিম ভাইয়ের পরিবারও এখানে উপস্থিত থাকবে, তাদেরকে আমরাও এখান থেকে সংবর্ধিত করব। আমি আশা করি আমার সবাই মিলে প্রস্তুতি নেবেন, নিজেরা বুথ কমিটি, অঞ্চল কমিটিগুলো বসিয়ে রবিবার দিন 5:30, আমি আরো একবার বলছি, রবিবার দিন একদম মগরিবের নামাজের পরপর আপনারা চলে আসবেন। 8টার মধ্যে আমরা সকলকে ছেড়ে দেবো। সবাইকে দলের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। নির্দিষ্টভাবে এই সিদ্ধান্তগুলো ক্যারি আউট করার জন্য, কার্যকরী করার জন্য আমি সকলের কাছে, দলের সকল সহযোদ্ধা সহকর্মীদের কাছে আমি অনুরোধ করব। এবং প্রত্যেকটা বুথ সভাপতি, যুবর সভাপতি মাস্ট উপস্থিত থাকতে হবে, পঞ্চায়েত মেম্বার উপস্থিত থাকতে হবে এবং BLA 2 যারা নিঃস্বার্থে যারা লড়াই করছে, যারা BRS আছে, যারা BRS আছে, যারা PRS আছে, তাদেরকে বলবো এই সভাতে উপস্থিত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ।
লাইট অফ করা।
চা পড়ে যাবে, চা পড়ে যাবে।
এই চিনি দোয়া,
না, এই একটাই চিনি দেওয়া,
এটা চিনি দোয়া, এটা
চায়।